দেখতে পাচ্ছেন আমি আমার এই যে dogs টোকেনটা, এই যে আমি আমার dogs টোকেনটা কিন্তু আমি বিটজেটে অলরেডি রিসিভ করে ফেলছি। এই যে দেখেন অলরেডি কিন্তু বিটজেটে রিসিভ করে ফেলছি। এটা কিন্তু কোনো স্ক্রিনশট না, এটা আবার কেউ কোনো স্ক্রিনশট মনে করেন না। এই যে অ্যাসেটও যাবেন, অ্যাসেটও যারা বিটজেটে উইথড্র দিয়েছেন তারা অ্যাসেটে দেবেন। তারপর এই যে এই সার্চ বাটনে ক্লিক করবেন, সার্চ বাটনে ক্লিক করার পর এখানে ডগসটা লিখবেন। এই যে দেখেন আমি কিন্তু আপনার লাইভ দেখাচ্ছি, আমি আমার টোকেনটা কিন্তু রিসিভ করে ফেলছি। এবং এই টোকেনটা কীভাবে সেল করবেন এই ভিডিওটা দেখাই দেবো আমি আমি আজকে আপনাদের। আসসালামু আলাইকুম। আপনারা যারা ডগসে কাজ করছেন তাদের কিন্তু হিউজ একটা প্রফিট হয়েছে, তাদের কিন্তু হিউজ একটা প্রফিট হয়েছে প্লাস হবো এখানে। এই দেখছেন এই টোকেনটা কিন্তু আমি অলরেডি বিটজেটে রিসিভ করে ফেলছি। এবং এই টোকেনটা কীভাবে সেল করবেন তার ভিডিও থাকছে আজকের এই ভিডিওতে, মানে অল ডিটেল দেখাবো আপনাদের এই টোকেনটা কীভাবে সেল করবেন আপনারা। আর যারা এখন আমাদের TELEGRAM চ্যানেলে জয়েন হন নাই তারা অবশ্যই আমাদের TELEGRAM চ্যানেলে জয়েন হবেন। TELEGRAM এ আইসা এখানে এখানে Earn By Shuvo লিখবেন, তাহলে দেখবেন একটা চ্যানেল আসছে। এই চ্যানেলের নিচে এখানে দেখবেন এখানে একটা জয়েন নামে একটা অপশন পাবেন, এই এখানে জয়েনে ক্লিক করবেন, তারপর দেখবেন TELEGRAM চ্যানেল জয়েন হয়ে গেছেন। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলে SUBSCRIBE করেন নাই তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা SUBSCRIBE করবেন। তারপর এখানে আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই SUBSCRIBE করে দেবেন। তো টোকেনটা সেল করার জন্য আপনারা আপনাদের বিটজেটে চলে যাবেন। আগে টোকেনটা চেক করবেন কীভাবে এটা দেখিয়ে দিই। টোকেনটা চেক করার জন্য অ্যাসেটে ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পর এখানে আপনার ডলারগুলো শো করবে। তারপর এখানে এই যে সার্চ বাটনে ক্লিক করবেন। এই সার্চ বাটনে ক্লিক করার পর এখানে dogs লিখবেন। এই dogs লেখার পর এই যে এখানে ডগসে ক্লিক করবেন একটা, এই ডগসে ক্লিক করবেন। তাহলে এখানে আপনি যত অ্যামাউন্ট উইথড্র দিচ্ছেন সেই টোকেনটা মনে করলেন বাঁচবো। তারপর এই যে এখানে দেখেন আমার কিন্তু সেম অ্যামাউন্ট, এখানে দেখেন সতেরো হাজার তিনশো সাতানব্বই, আর এই যে এখানে বিট ইয়া দেখেন এখানে কিন্তু সতেরো হাজার তিনশো সাতানব্বই, মানে এখানে কিন্তু কোনো ঝামেলা নেই, যা উইথড্র দিচ্ছি তাই পেয়েছি। এবং এই টোকেনটা কীভাবে সেল করবেন তাই এই ভিডিওতে দেখাবো আপনাদের। এবং এই টোকেনটা কিন্তু সব এক্সচেঞ্জের এখানে যদি বাইবিটও যায় তাহলে কিন্তু বাইবিটও এখানে সেমভাবে সেল করতে পারবেন। এখানে আপনাদের দেখাই আমি যে বাইবিটও মেইন আইডিটা উইথড্র দিচ্ছি, এই আইডিটা আমি আপনাদের দেখাই, দাঁড়ান ওয়েট করেন এক মিনিট। মানে বিটজেটে যেভাবে সেল করবেন সেমভাবে বাইবিট, আমি আপনাদের বিটজেটে কীভাবে সেল করবেন এটা দেখা দিই। আমি কিন্তু একটা অ্যাকাউন্ট কিন্তু বাইবিটে উইথড্র দিচ্ছি, আর আপনাদের আরও কিছু দেখা দিই, আমি কিন্তু বাইন্যান্সে উইথড্র দিচ্ছি। এখানে যারা ডগসে কাজ করেন তাদের কিন্তু হিউজ একটা প্রফিট হবে এটা থেকে। আপনাদের কিন্তু সব কিছু লাইভে দেখাচ্ছি। এই এটা কিন্তু আমি বাইন্যান্সে উইথড্র দিছি, মানে বাইন্যান্স, বাইবিট, বিটজেট সব কিছু সব এক্সচেঞ্জের সেম সেমভাবে সেল দিবেন এই বিটজেটটারে। অল দেখাবো আপনাদের।
তো সেল দেওয়ার জন্য আপনার আপনাদের বিটজেট বা আপনার যদি বাইবিট থাকে, যে এক্সচেঞ্জার আছে সেই এক্সচেঞ্জারে চলে যাবেন। সেই এক্সচেঞ্জারে চলে যাওয়ার পর এই যে এখানে একটা ট্রেড নামে অপশন পাবেন, এই ট্রেডে যাবেন। এখন যদি আমি বাইবিটেও যাই, দেখবেন সেমভাবে বাইবিটেও দেখবেন একটা ইয়ে আছে, এখানে ট্রেড নামে একটা অপশন আছে, লাইভ দেখাচ্ছি আপনাদের। যে এখানে বাইবিটে গেলে বাইবিটে যদি সেল দেন তাহলে যেখানে স্পটে একটা স্পটে যাবেন, মানে দুটো দুইটাই কিন্তু সেম। তারপরে ট্রেডে যাওয়ার পর এই যে এখানে ডক্সটা সিলেক্ট করবেন, আবার দেখা দিই মার্ক কইরা, এই টন টন টু ইউএসডিটি আছে না, এখানে যাইরা এই যে এখানে ডক্সটা সিলেক্ট করবেন। তারপর এখানে কিন্তু বলে দিচ্ছি ওপেনিং সুন, এলা কিন্তু ওপেন হয় নাই, এটা কিন্তু ছাব্বিশ তারিখ কি সন্ধ্যা ছয়টার সময় কিন্তু ওপেন হবে। এখানে ক্লিক করবেন। তারপর আমরা যেহেতু বাই করবো না, এখানে মার্কেট থাকবে, এখানে লিমিট অর্ডার থাকবে। আপনারা চাইলে এখান থেকে লিমিট অর্ডারে ক্লিক করে এখানে মার্কেটে সিলেক্ট করতে পারবেন। ধরেন আমি লিমিট অর্ডারে সেল করবো। তারপর আপনার আমরা যেহেতু ইউএসডি dogs বাই করবো না, আমরা যেহেতু সেল করবো, তার জন্য এই সেলে ক্লিক করবো। এই সেলে যাওয়ার পর আমাদের এখানে কিন্তু আপনার কত অ্যামাউন্ট আছে এটা কিন্তু বাসবে। এই যে আমার কিন্তু সতেরো হাজার তিনশো সাতানব্বই dogs আছে, এটা কিন্তু এখানে বাড়ছে। তারপর আপনি চাইলে পঁচিশ পার্সেন্ট সেল করতে পারেন, চাইলে মনে করেন পঞ্চাশ পার্সেন্ট সেল করতে পারেন। তারপর এটাতে আপনি যদি ফুল সেল করেন তাহলে এই যে এখানে এখানে একশো পার্সেন্টে আনবেন, একশো পার্সেন্ট আনবেন। এখানে কিন্তু দেখেন এই যে আমার কিন্তু এটা শো করতেছে কত ডগ, আর আপনার এখানে অ্যাভেলেবল কত আছে, এই যে এখানে কিন্তু শো করতেছে অ্যাভেলেবল। এরপরে এই যে একশো, আমি মনে করেন আমি একশো পার্সেন্ট সেল দিব, এর জন্য মনে করেন এই যে সেল ডগ ডগসে ক্লিক করবেন। সেল ডগসে ক্লিক করার আগে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে জিরো জিরো, এটা কিন্তু মার্কেটে যত প্রাইস থাকবে এত। তারপর এখানে ক্লিক করে এই যে এটা ফুল টানবেন, ফুল টাইনে সেল ডগসে ক্লিক করে দিবেন। সেমভাবে কিন্তু আপনারা এইভাবে বাইবিটে প্লাস বাইন্যান্সে এইভাবে সেল দিবেন। এই যে এখানে যাবেন, তারপর এই যে এই যে এখানে ক্লিক করবেন, যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এখানে dogs লিখবেন। মানে এখন ডগসটা এখানে এখানে আসে নাই, আসে মনে করেন এটাই dogs token, সাপোজ মনে করেন এটাই dogs token, এই যে এটাতে ক্লিক করবেন, ডগসটা যখন আসবো আর কি। তারপর এই যে এখানে এটা আছে, এই যে এটা ক্লিক করবেন, এটা ফুল টানবেন, যদি ফুল সেল দেন ফুল যাবেন, তারপর এখানে সেল দিবেন, যেহেতু আমরা কিনছি না সেল করবো, তাহলে এটা কি করে যে এই যে এভাবে মার্কেট সিলেক্ট করবেন। তো এটা এটা মনে করেন এটা ইয়ার প্রাইস, ডগসের প্রাইস, এখন এটা সিলেক্ট করবেন, এখানে ক্লিক করলে যে উপরে কিন্তু বসে পড়ছে এগারো পয়েন্ট এত। এটা সিলেক্ট করার পর তারপর এই যে এটা এটা ফুল টাইমে আনবেন, আপনি ফুল সেল দিলে এখানে ফুল টাইমে আনবেন। তারপর সেল ডগে ক্লিক করবেন, যেহেতু আমার অ্যামাউন্ট নাই তার জন্য এখানে ইন কোয়ান্টিটি ইনটি দেখাইতেছে। এভাবেই আপনার ইটা সেল করবেন। আর যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হন নাই তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আর যারা অনলাইন থেকে Airdrop এ কাজ করবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন হবেন, টেলিগ্রাম চ্যানেল। আর যারা ইউটিউব সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের চ্যানেলে যদি টেলিগ্রাম চ্যানেলে আসেন তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু আমরা খুব ভালো ভালো প্রজেক্ট শেয়ার করি, খুব কম প্রজেক্ট শেয়ার করি, যেগুলো শেয়ার করি সেগুলো কিন্তু খুব ভালো ভালো প্রজেক্ট। সবাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন যারা অনলাইন থেকে ইনকাম করতে চান। ধন্যবাদ সকলকে।